এই ড্রেসটা না আমি জাস্ট পাগল হয়ে গেছি পরার পর, এত সুন্দর একটা জামা, লং কামিজ, এখনো এই টাইপটা কেউ নিয়ে আসে নাই। হ্যাঁ, প্রথমবারের মতো কামিজের মধ্যে যে লং প্যাটার্ন, এমব্রয়ডারি প্যানেল, এটা আমরা নিয়ে আসলাম। তো এরকম আপনারা হয়তোবা প্রি অর্ডার পেজগুলোতে দেখতে পাচ্ছেন, ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর। অ্যান্ড এটার সাথে আপা দুপাট্টা ছিল না অরিজিনালটার সাথে, বাট আমি করে দিয়েছি। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। যেহেতু আপু একদম থার্সডে নাইট, এখন তো ফ্রাইডে হয়ে গিয়েছে, আগামীকালকে লাইভ নাও হতে পারে। হিট কোডগুলো সবার একই কথা, প্রত্যেকদিন যদি সুন্দর সুন্দর কালেকশন দেখাও তাহলে কোনটা রেখে আমরা কোনটা নিব। আসলে আমরা যদি ইনহাউস প্রোডাকশন আপা খুবই চাহিদা, সবার একই কথা আপু তোমাদের ইনহাউস প্রোডাকশনের ড্রেসগুলো দেখাও। অ্যান্ড এইটার ভিডিও আপলোড করার পর থেকে আপা প্রচন্ড চাপে আছি এই ড্রেসগুলো দেখানোর জন্য। আমাদের মেকিংটা দেখেন, ফ্যাক্টরি মেকিংটা, নেকলাইনের ডিজাইনটা, ফ্যাক্টরি মেকিংটা একটু জাস্ট দেখে নেন, একটু অন্য ধাঁচের এইটা পাবেন আপা। কোথাও গেলে সবাই ভাববে অরিজিনাল পাকিস্তান থেকে আপনি এই ড্রেসটা প্রি অর্ডার করে এনেছেন। এত সুন্দর, সব সুতার এমব্রয়ডারি কাজ, লং কামিজ, লং কামিজ, ওকে, এটার মেজারমেন্ট লাগবে। অ্যান্ড প্যান্টের ডিজাইনটা খুব সুন্দর, যেহেতু লং কামিজের সাথে অলওয়েজ আপা একটু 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 ফিটিং প্যান্ট পরলে একটু স্মার্ট লাগে, লম্বা লাগে। আমার লাইভে ফার্স্ট কমেন্ট করলাম, তাও একটা গিফট পাইলাম না। আহারে আপু, ইনশাল্লাহ পাবেন। আচ্ছা, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। সবাই একটু কমেন্ট করে জানিয়ে দেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ঠিকঠাক আছে কিনা, আমাকে দেখা যাচ্ছে কিনা। আপু বুঝলাম না, তুমি একটা ড্রেস, আচ্ছা রাতে লাইভে দেখালে কালকে সকালে দেখি। আপু কপি না, এটা একটা রং ইনফরমেশন, একই জায়গার প্রোডাকশন দুই একজন করে, এটা ডিপেন্ড করবে আপনারা কার কাছ থেকে কোথায় নেবেন। একদিনে কোনোদিনই ড্রেস কপি করা সম্ভব না, তবে আবার অনেকেও পারে করে, বাট এটা সম্ভব না, ঠিক আছে। সুন্দর dress, thank you so much আপু। তো এইটা জাস্ট দেখেন আমাদের ইনহাউস প্রোডাকশনের ব্ল্যাক কালারের এই ড্রেসটা আপা এমন একটা প্রাইসে যাবে, আর রেগুলার পরার জন্য আপা এই টাইপের ড্রেস মাস্ট have, ওকে। আচ্ছা অল ওকে আপু, লং আপনারা শেয়ার না করলে আমি কিন্তু লাইভ করবো না, মন এমনি খারাপ, এমনি অনেক মন খারাপ, শেয়ার না করলে কিন্তু আমি লাইভ করবো না। মোস্তফা কি কাউন্ট করে নিয়ে আসছে? আচ্ছা, শেয়ার না করলে কিন্তু আমি লাইভ করবো না, এটা লং কামিজের মধ্যে হবে। একবার করে একটু শেয়ার করে দেন আপু। তোমার পেজের সব ড্রেস সুন্দর আপু, এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না। এই জামাটা এটা আমার ইনহাউস প্রোডাকশনের, আমি পাকিস্তানি অরিজিনাল একটা লং এরকম ওটা ওয়ান পিস কিনেছিলাম সম্ভবত, ওটা থেকে করা, বাট আমরা একটু কাস্টমাইজ করেছি। যেমন ওটা নেকলাইনটা প্লেন ছিল, আমি এখানে সুন্দর করে আমার ডিজাইনার এখানে সুন্দর করে ডিজাইনটা করে দিয়েছে। এটা অরিজিনালটার পিকচার আমি আপলোড করে দিব। আপু ইনবক্সে মেসেজ দিয়েছি, ভিডিও দিচ্ছি, কোনো রিপ্লাই পাচ্ছি না। আপু একটু ধৈর্য ধরেন, মাত্র একটা হিট করে দিলাম তো এই জন্য। ড্রেসটা জাস্ট মাথা নষ্ট সুন্দর, এটা অনেক সুন্দর আপা, এটা মার্জিত। এটা কাদের জন্য না, এটা কাদের জন্য করা জানেন? অফিস গোয়িং, ভার্সিটি গোয়িং আপাদের জন্য। হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে আপা। ওড়নাটা পিওরের, আপনারা পিওরের ওড়না চাচ্ছিলেন না অনেকদিন ধরে, ওড়নাটা আপা পিওরে করে দিয়েছি। এটা অনেক সুন্দর সাইজ আপা, অনেকগুলো সাইজে দেওয়া যাবে। আচ্ছা এটা লং, যা লং রে আপা, ওড়নাটা পিওরে করেছে, অনেক সুন্দর। এক সপ্তাহ হয় আমি অর্ডার করেছি, পাই নাই আপু। মনি আফরিন আপু কোন ড্রেসটা একটু বলেন তো আমাকে, আমি দেখছি আপনাকে দিতে পারি কিনা। আপু হবে, এটার পরে আনারকলি লাইভ দিব। আপু মেরুন কালার ড্রেস, আপু মেরুন কালারটা আগামীকালকে দেখাবো, আমাদের নাকশ ব্র্যান্ডের, ওইটার ওড়নাটা রেডি হয় নাই, ইনশাল্লাহ আগামীকালকে নাকশ ব্র্যান্ড আমরা দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা বহুদিন পর একটা ড্রেস কনফার্ম করে পাঠিয়েছে, রিসিট পেলাম। আই রে, এত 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 অভিযোগ। অপূর্ব লাগছে তোমাকে, অনেক সুন্দর আপু, পুরাই কালো গোলাপের মতো লাগছে, তাই নাকি আপু? Thank you so much আপু। না এটা ভালো লাগছে, not bad. Okay change করি। আমি জানি মাত্র একটু মানে গ্যাপ নেওয়া উচিত ছিল না, পরপর চলে আসছি তো, গুরুজনদের কথা শুনতে হয়। অ্যাস্টার লাইফস্টাইল এর আনারকলি পরে আছে। আচ্ছা আপু রোজার ঈদে আনারকলি শেষ হয়ে গেছে, কিন্তু অর্ডার দিলে কি নতুন করে তৈরি করে দিবেন? আপু এক পিস তো তৈরি হয় না বোন, আনারকলি 250-300 পিস সেল করি আমরা, ঈদের সময় 400 পিসেও যাই। এবার একটা আনারকলি ডিজাইন আমরা 600 পিস রেডি করছি একবারে, হ্যাঁ। সো ওটাও আপনারা ভেরি সুন পাবেন, সো কারণ আমি জানি ওটা নিয়ে মারামারি কাড়াকাড়ি লাগবে, তো এটাই হলো কথা। আচ্ছা আচ্ছা আপনাদের ইনহাউস প্রোডাকশন, আচ্ছা এই ড্রেসটা পরে আমাকে অসম্ভব না, আচ্ছা আপনাকে, তোমাকে, আচ্ছা আচ্ছা আমার চোখে কি সমস্যা, আসলেই তো চোখে প্রবলেম, ডাক্তার দেখাইতে হবে। আচ্ছা এটা দেখেন, এটা অনেক নাইস। আচ্ছা আপু আমার এখন কোনো ড্রেস অর্ডার নাই, কিন্তু মেসেজ আসছে। আচ্ছা তার আগে অরেঞ্জ ড্রেসটা অর্ডার ছিল, ওই ড্রেসটা আমি পাই। আচ্ছা তাহলে ওরা কি ডাবল পার্সেল করলো একটু জানান তো আপু, যে ডাবল পার্সেল হলো কিনা একটু জানাই দেন আমাকে। এটা অনেক সুন্দর আপু, একটু তাড়াতাড়ি এটা অর্ডারটা ডান করবেন। হ্যাঁ Aster lifestyle best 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 collection আছে। এটা আমরা স্টার্ট করি বিসমিল্লাহ বলে, যারা যারা আছেন তো দেখবেন, না হলে না, সমস্যা নেই। তো এটা আপা পিওর লং কটনে করা, যেটা ভয়েল কটন কাপড়ে করা। আপু সব মনে হচ্ছে ড্রেসটা তোমার জন্য শুধু এত সুন্দর। আপু এই ড্রেসটা অনেক সুন্দর আপা, লং কামিজের মধ্যে করা, টোটালটা পাকিস্তানি। যারা এই টাইপের অনেক দামি দামি ড্রেসগুলো পরে না আপা, তাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে এটা মেক করে দেওয়া, একদম সুপার ডুপার একটা রিজনেবল প্রাইসের মধ্যে এটা দিয়ে দেওয়া। কেমন? এটা খুব সুন্দর। আপু 2 দিন আগে পিকে আরমাস অর্ডার দিয়েছি, কোনো ম্যামো পাই নাই। আপু একটু ধৈর্য ধরেন, পাবেন। আর যদি কোনো কারণে না পান আমাকে 10 দিন সময় দেন, আমি করে দিচ্ছি। হ্যাঁ, পিকে আরমাস অলরেডি রিস্টক আমি দিয়েছি আপু। আচ্ছা, অর্ডারকে কল দিব আপু, তাহলে ইজিলি পেয়ে যাবেন। কোনটা বুঝি নাই আপু, কোনটা? তো এটা নেকলাইনের ডিজাইনটা একেবারে জেট ব্ল্যাক, ব্ল্যাকের কিন্তু অনেকগুলো ভার্সন থাকে আপা, এটা একদম জেট ব্ল্যাকের মধ্যে টোটালটা জাস্ট ডিজাইনটা দেখেন, শিপলি ওয়ার্কের কাজ, সাথে এরকম করে দুইটা একটা কালো বাটন, তার উপর আউটার লাইনটা হোয়াইট কালার দিয়ে করা, ইনার লাগবে না, ব্রিদেবল ফ্যাব্রিক, কটনে করা, 100% কটন মেটেরিয়ালে করা। এটা আলাদা আলাদা সাইজ হয়ে আসছে আপা, এটা নতুন কিছু না, আলাদা আলাদা সাইজ হয়ে আসছে। তোমাদের ইনহাউস প্রোডাকশন বেশি ভালো লাগে আপু আমার কাছেও। সো এখানে সুতার কাজ দেওয়া, এমব্রয়ডারি ওয়ার্ক, এটা কিন্তু অনেক দূর আপু, হ্যাঁ অনেক দূর অবধি এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া আছে। দামান পোর্শনটা আপা চিকেন কারি কাটওয়ার্কে, যেটা সফট একেবারে, কোয়ালিটিগুলো চেক করে নেবেন, হ্যাঁ একদম কোয়ালিটিগুলো চেক করে নেবেন। চিকেন কারি কাটওয়ার্কের ডিজাইনটা মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। সেম জিনিসটা স্লিভের মধ্যে আছে, এটা যেখানেই পরে যান খুব স্মার্ট লাগবে। হয় না যে কিছু জিনিস দেখলে খুব স্মার্ট লাগে, এটা আপা স্মার্ট একটা কালেকশন। সবচেয়ে বড় কথা ভরাট করে কাজ দেওয়া আছে। সাইজ আমি বলে দেবো, তার আগে স্লিভটা দেখাই দেই। আচ্ছা, এমনি বানানো ড্রেসটা অর্ডার করেছি, 1 উইক হয়েছে কিন্তু পাইনি আপু। কোনটারে আপা? রিটার্ন চলে আসলে তো দিবেন আপু পার্সেল, এটা তো একটা সমস্যা বুঝছেন, আমাদের পেজ থেকে এটা একটা প্রবলেম। ফিরোজা কালার 3500 টাকা অর্ডার করেছিলাম আপু, এক সপ্তাহ হয় আপু। ওটা ফিরোজা কালার না, বাট ওটা রিস্টক হবে, ওটা মানে স্টক আউট হয়ে গেছে, এজন্য পাচ্ছেন না। ডেলিভারি ম্যান খুচরা টাকা নিয়ে আসে না আপু, এটা আমার প্রবলেম না, হ্যাঁ এটা থার্ড পার্টি ডেলিভারি ম্যান, আমাদের অফিসের কেউ না, এটা হতেই পারে, একটু আপনারা হেল্প করেন তাকে। আচ্ছা, তো এটা গেল স্লিভের পোর্শনটা। ডেলিভারি ম্যানটা কিন্তু পাঠাও কুরিয়ার, যেটা থার্ড পার্টির মাধ্যমে যায়, আমার নিজের না, আমাদের অফিসের কেউ না। যদি এরকম কোনো কিছু মিসবিহেভ করে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা কোম্পানিকে জানাবো, হ্যাঁ আমাদের অফিসের কেউ না, তো ভুল বুঝবেন না। তো এটা আমরা সাইজ বলে দিচ্ছি আপা, 38, 40, 42, 44, 46 পর্যন্ত এটার বডি সাইজটা আমরা পাচ্ছি। এটার লংটা অনেক আপা, লং কামিজে করা। আর এটা লংটা হবে আপা 48-এ। কন্টিনিউ করবো, এটার লংটা হবে আপা 48-এ, 38, 40, 42, 44, 46 পর্যন্ত এটার ইয়েটা পাচ্ছেন আপনারা, বডি সাইজটা পাচ্ছেন। আর লংটা হবে 48 প্লাসে থাকবে, 48 একদম লং কামিজ এইটা। আচ্ছা, এবার আমি দেখাবো স্লিভ লেন্থ হবে আপা 21 মতো। সো এটা গেল। আচ্ছা, পরে আচ্ছা পেয়েছি আমি বিল করে, আচ্ছা পার্সেল সেন্ড। আচ্ছা তো এটা গেল পায়জামাটা, পায়জামার লংটা হবে আপা 39-এ, হ্যাঁ প্যান্টের লেন্থ হবে 39-এ, যেটা একই কাপড়ে করা। দেখেন কাপড়ের কালার কোয়ালিটি একই কাপড়ে করা। আপনাদের থেকে প্রতিবার নতুন কিছু পাই, এবার যদি একটা গিফট পাই তবে আমার জন্য অনেক বড় পাওয়া হবে। এইভাবে একটু অ্যাক্টিভ থাকেন পেজের সঙ্গে, এইভাবে একটু অ্যাক্টিভ। আমি জানি এখন সবাই ইনবক্সে ঢুকছে, মানে ওই ড্রেস অর্ডার করার জন্য, ওই ড্রেস অর্ডারের জন্য সবাই ইনবক্সে ঢুকছে। একদিনে দুইটা হিট কালেকশন না দেওয়াটাই উচিত। আচ্ছা আপনাদের থেকে প্রতিবার, আচ্ছা নোটিফিকেশন পাই নাই আপু, এই তো এই লাইভে মনে নোটিফিকেশন কারো কাছে যায় না, একটু শেয়ার করেন তো। আমি তো এটাই বলতেছি, এই লাইভে মনে নোটিফিকেশন কেউ পায়নি। আচ্ছা এটা হলো অনেক বেশি সুন্দর আমাদের। আচ্ছা ড্রেস আজ পেলাম, অনেক সুন্দর। আচ্ছা আরো ডিসকাউন্ট ড্রেস পেতে চাই, আচ্ছা আজকে আরো ডিসকাউন্ট পাবেন, জমজমের উপর ডিসকাউন্ট পাবেন। এটা পিওরের ওড়না আপা, একটু দেখেন তো আমরা কি টাইপের পিওর সেল করি। এটা পিওর জর্জেট আপা, শিফন না, পিওরের ওড়না। একটু দেখেন যে আমরা কি টাইপের পিওর ওড়না দেই। আমাদের বহর চওড়াটা দেখে নেন, আমাদের জাস্ট বহর চওড়াটা দেখে নেন যে আমরা কি টাইপের কোয়ালিটি প্রোভাইড করছি। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র, এটা অনেক সুন্দর। আচ্ছা বাট আপনাদের আচ্ছা সুনাম নষ্ট আপু, দুই একজনের কাছে যদি ভালো না হই, আমার মনে হয় এটা সুনামের কিছু নাই। আমার সুনাম কেমন এটা সবাই জানে, দুই একটা মানুষ এটা সব জায়গাতে, কাউকে টোটালি স্যাটিসফাইড করা সম্ভব না। আপু নোটিফিকেশন পেয়েছি, আচ্ছা কারা কারা পেয়েছেন একটু জানান তো। আচ্ছা গ্রুপ শেয়ার ডান। তো এইটা যাবে আপা 2350 টাকা। একটা কথা মাথায় রাখবেন, এটাতে কি পরিমাণ ফ্যাব্রিক দেওয়া, লং কামিজ, ওকে, টোটালটা সুতার এমব্রয়ডারি ওয়ার্ক, আবার হচ্ছে চিকেনের কাজ, প্যান্ট একদম রেডি টু ওয়্যার আপা, বানানো ড্রেস, যেখানে 700-800 টাকা একটা ড্রেসের মজুরি নাই, তাই না? আর বিশাল বড় সাইজের হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাবেন আপা, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছি। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2350 টাকা। কারা কারা নোটিফিকেশন পেয়েছেন একটু জানিয়ে দেন আমাকে। এটা 2350 টাকায় যাবে। এবার আমরা জমজমগুলো দেখাবো আপনাদের। আপু আমি পেয়েছি notification, thank you so much আপু, thank you. তো এইটার ডিজাইন প্যাটার্নটা আপনি একসাথে অনেকগুলো ড্রেস নিতে পারবেন, হ্যাঁ কোনো টেনশন নাই। তো এবার আমি এটা দেখাবো আপা, এগুলো আমাদের সবই অফারে যাবে। এগুলো সবই ছিল 1380 টাকা, আজকে আপা 1050 টাকায় যাচ্ছে হোলসেল প্রাইসে। এই জমজমগুলো আমরা শুধুমাত্র আপনাদেরকে গিফট প্রাইসে দেওয়ার জন্য নিয়ে আসছি। আপা আমি বাসায় ছিলাম না, হসপিটাল ছিলাম, কিন্তু ডেলিভারি ম্যান, আরে ডেলিভারি ম্যান তো অনেক দুষ্টু। আচ্ছা এটার ডিজাইনটা একটু জাস্ট দেখেন যে কি পরিমাণ সুন্দর, হ্যাঁ ওরে বাবারে বাবা, কোয়ালিটি ডিজাইনটা দেখেন, ভেতরে এরকম করে সেলফ প্রিন্ট করা, 1050 টাকায় যাবে আপা এগুলা।
এগুলা যাবে 1050 টাকা। এটা ব্যাক সাইডের ডিজাইনটা, আর এইটা গেল আপা স্লিভের পোর্শনটা। 1050 টাকায় যাবে এই ডিজাইনটা, কেমন? আচ্ছা, এবার আমি ওড়নাটা দেখাই দিই, যেটা গেল আমাদের নামাজি ওড়না। মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, নামাজি ওড়না। 1050 টাকায় এটা পাবেন, যার কাছে হলে পাবে। এটা অনেক সুন্দর দামি প্যান্ট, প্রাইসটা যাবে 1050 টাকায়। আবার অ্যাক্টিভ থাকবো সবসময় আপু, আমি সবসময় নোটিফিকেশন পাই। আপনারা এটা করেন যে একটু অ্যাক্টিভ থাকুন, তাহলে সবাই গিফট পাবেন। এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর। আপু 2 মাসে 4টা ড্রেস নিয়েছি, এর আগেও 5-6টা ড্রেস নিয়েছিলাম, কিন্তু কখনো রিভিউ দেওয়া হয়নি আপনাদের ড্রেসগুলো। আচ্ছা, একদম ফ্যান হয়ে গিয়েছি। আচ্ছা, আমি আর মার্কেটে আচ্ছা যাই না। ওরে আপা, thank you so much আপু, thank you, দোয়া করবেন আমার জন্য। তো এটার ডিজাইনটা জাস্ট দেখেন, প্রত্যেকটার কাপড় কিন্তু ভয়েল কটনে হবে, লন ফ্যাব্রিকে, যেটা পাকিস্তানি মালহার পরেন না। আমার চোখে না প্রচন্ড ঘুম। আচ্ছা, সো এইটা গেল আমাদের ড্রেসের ডিজাইন প্যাটার্নটা, যেটা অনেক বেশি সুন্দর, মারাত্মক সুন্দর। এবার দেখাই দিব আপা ব্যাক পার্টের ডিজাইনটা, এটা গেল স্লিভের পোর্শনটা। এগুলো আপা 1050 টাকা করে যাবে। আপু আমি নোটিফিকেশন পেয়েছি, thank you. এটার পরে কিন্তু আনারকলি দিব, এটার পরে কিন্তু কারখানার নতুন একটা আনারকলি আসছে আপা, আনারকলি দিব, এটার পরে আনারকলি দিব। আর এটা দামি প্যান্ট, প্রাইসটা যাবে 1050 টাকা, প্রাইসটা যাবে 1050 টাকা। এগুলো সবই কিন্তু অনেক দামি দামি ড্রেস। আমি আবারও বলি, একটাও কিন্তু কম দামি কোনো ড্রেস নাই আপা, একটাও কিন্তু কম দামি কোনো ড্রেস এখানে। কি ব্যাপার, সবাই কি ঘুমাই যাইতেছে নাকি? এমন ফালতু লাইফ হয় না। আচ্ছা, এটাও যাদের ভালো লাগে নিয়ে নেন, এটাও যাবে 1050 টাকা। জমজমগুলো যারাই নিবেন 1050 টাকায় পাবেন। জমজমের প্রাইস পড়বে 1050 টাকা। সো এটাও যাদের ভালো লাগবে। আচ্ছা, আমরা এটা একটা শর্ট লাইভে দিয়ে দিলাম, এটার ভিডিও আপলোড করা আছে, এটা আপনারা জাস্ট দেখে অর্ডারটা ডান করেন। আমরা আনারকলি নিয়ে আসবো পরের লাইভে, আমরা আনারকলি নিয়ে আসতেছি, কেমন? নেক্সট লাইভ হবে আনারকলির। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আনারকলি লাইভে। আল্লাহ হাফেজ।